শ্রীলঙ্কা ট্যুরটা আমার এত বাজে যাবে যে আমি কখনো এক্সপেক্ট করি নাই কেন শ্রীলঙ্কা ট্যুরটা এত বাজে হলো। অ্যান্ড আমরা শ্রীলঙ্কাতে কই কই ঘুরলাম, ফাইনালি কলম্বো সিটিতে আমরা হালাল ফুড কোথায় খাইতে পারলাম সেটা নিয়ে থাকছে আজকের ভিডিও। আসসালামু আলাইকুম এভরিওয়ান, I hope সবাই ভালো আছে। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমাদের 7 দিনের ট্যুর ছিল, 4 দিন মালদ্বীপ অ্যান্ড 3 দিন শ্রীলঙ্কা। তো প্রথম দিন আমাদের ফ্লাইটটা একটু দেরি হওয়ার কারণে আমাদের পৌঁছাইতে পৌঁছাইতেই অলরেডি রাত হয়ে গেছিলো। মানে একদিন আমাদের জার্নিতেই অ্যান্ড শ্রীলঙ্কা গিয়ে আমাদের হোটেলে ঢুকতে ঢুকতেই সন্ধ্যা হয়ে গেছে। তো ওই দিন আমরা এত বেশি টায়ার্ড ছিলাম, ওই দিন আর কোথাও যাই নাই, বাট একদিন তো লস হয়ে গেছে। তো সেকেন্ড দিন সকালবেলা আমরা হচ্ছে হোটেল থেকে ব্রেকফাস্ট ইনক্লুডেড ছিল, তো এখানে আমরা বুফেতে ব্রেকফাস্টটা কমপ্লিট করে নেই। অ্যান্ড আমি রেডি হওয়ার সময় নোটিস করলাম যে আমার ফেসে এত ময়লা জমছে, তো আমি ব্যাগ থেকে তাড়াতাড়ি করে পিলিং জেলটা বের করে নেই। ভাবলাম যে এটা দিয়ে ভালো মতো ফেসটা ওয়াশ করি। এটা আমাদের ফেসের ভেতর থেকে ময়লাগুলোকে ক্লিন করে আমাদের ফেসটাকে ব্রাইট করে। অলসো অ্যাকনি প্রবলেম ইমপ্রুভের জন্য কিন্তু তোমরা চাইলে এটা ইউজ করতে পারো। এটা আমি নিয়েছিলাম গেট শাইন Facebook page থেকে। ওদের পেজ থেকে পর্যন্ত আমি যা যা পারচেস করছি স্কিন রিলেটেড সব কিছুতেই আমি খুবই স্যাটিসফাইড। তো তোমাদেরকেও আমি সাজেস্ট করলাম, পেজের নামটা আমি ক্যাপশন অ্যান্ড স্ক্রিনে শেয়ার করে দিলাম। আর এই বোরকাটা হচ্ছে আমার পেজে তামান্নাস আউটফিটে পেয়ে যাবা।
তো শ্রীলঙ্কাতে আমার
মেইনলি 2 থেকে 3টা কারণে মুডটা স্যাড ছিল। ফার্স্ট হচ্ছে আমরা ক্যান্ডি সিটি ঘুরতে পারি নাই, কেননা আমাদের প্রথম দিন ওয়েস্ট হয়ে গেছে। সেকেন্ড দিন হচ্ছে আমরা ব্লুবার্ড নিগাম্বোতে ব্লুবার্ড হোটেলে চলে আসি। এখানে ঘোরার মতো ওইরকম কিছু ছিল না, উল্টো এখানে হচ্ছে সব ফরেনাররা, বাংলা হোটেল অনেক দূর এখান থেকে। যাই হোক, এখন বসে থাকলে তো আর হবে না, আসছি যখন ঘুরতে হবে। তো এখানে আমরা নিগাম্বোতে বিচের সাইডে একটু হাঁটতে আসি। এই বিচের সাইডে এসে আমার একটুও ভালো লাগে না। কেমনে ভালো লাগবে বলেন তো, মালদ্বীপে এত সুন্দর সুন্দর বিচ দেখে আসার পরে এই নিগাম্বোর এই ছোট বিচটা কি আর ভালো লাগে?
আমরা
আসলে ভুল করছি। মালদ্বীপে যেরকম আমরা আগে রিসার্চ করছি আসার আগে যে এখানে এখানে যাব, আমরা শ্রীলঙ্কাতে আসার আগে রিসার্চ করি নাই। তো আমরা ভাবি নাই যে এরকম একটা বিপদের সম্মুখীন হইতে হবে। আর এজেন্সি থেকেও আমাদেরকে আগে জানানো হয় নাই যে কোন কোন প্লেসে যাব, আমরাও বুঝি নাই, আমরাও তাদেরকে জিজ্ঞেস করি নাই। নিগাম্বো এই সাইডটা পুরোটাই ফরেনার প্লেস। এখানে বিভিন্ন দেশের বাইরে থেকে বৌদ্ধরা এসে ধর্মচর্চা করে এখানকার চার্চগুলাতে, যে কারণে এখানে ওইরকম মুসলিম হোটেল কিংবা যেহেতু শ্রীলঙ্কা মুসলিম কোনো কান্ট্রি নেই, এখানে হালাল ফুড এই এরিয়াতে নাই বললেই চলে। তো এটা নিয়ে আমরা একটা বিরাট বড় টেনশনে পড়ে যাই। আর যে মুসলিম হোটেল থেকে আমরা খাবার আনবো কিংবা গিয়ে খাবো, ওটা আমাদের এই প্লেস থেকে 20 কিলোমিটার দূরে ছিল। সো তোমাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে, তোমরা যদি দেশের বাইরে যে কোনো দেশেই ঘুরতে যাও না কেন, আগে ওই দেশটা কোন কোন জায়গার জন্য বিখ্যাত এটা নিয়ে রিসার্চ করে তারপরে যাবা। আর আমাদের ইচ্ছা ছিল যে আদম পাহাড়ে যাওয়ার, বাট আমাদের লোকেশন থেকে ওটা অনেক বেশি দূরে ছিল আর আমাদের এত এনার্জিও ছিল না যে কারণে যাওয়া হয় নাই। এটা হচ্ছে আমার আরেকটা রিগ্রেট যে আমি ওইখানেও যাইতে পারিনি। তো 3 নম্বর দিনে আমরা সিটি ট্যুরের জন্য বের হই অ্যান্ড এখানে একটা 100 বছর আগের মসজিদ ছিল, যেটা ওনারা বলতেছিল যে শত বছর প্লাস হয়ে গেছে এই মসজিদটার। তো এখানে আমরা কিছু সুন্দর সুন্দর পিকচার ভিডিও নিলাম। আর আমাদের এই কাপল সেটটা তোমরা পেয়ে যাবে আমার ফেসবুক পেজ Tamanna's Outfit-এ। তোমরা চাইলে শার্ট ছাড়া শুধু আবায়াটাও নিতে পারবা। এখানে আমাদের সাথে আমাদেরকে ঘোরানোর জন্য একজন গাইড ছিল, যে আমাদেরকে ড্রাইভ করে শ্রীলঙ্কার বিভিন্ন হিস্টোরিক্যাল প্লেসগুলো ঘোরাচ্ছিল। অ্যান্ড এটা হচ্ছে তাদের one of the most common place, যেখানে বিভিন্ন পর্যটকরাই আসতেছে বিভিন্ন দেশ থেকে। এটা কাইন্ড অফ শহীদ মিনারের মতো, আমাদের যেরকম জাতীয় স্মৃতিসৌধ এরকম থাকে, তো আমার এক্সাক্ট নামটা মনে নাই। তো এরকম বিভিন্ন ধরনের প্লেস, বিভিন্ন ধরনের স্টেডিয়াম, আশেপাশের সব জায়গা আমরা ঘুরছি।
Because the USA people copied from us.
এখানে উনি বলতেছিল যে এই হোয়াইট হাউসটা ওনাদেরকে দেখে ইউএসের পিপলরা হচ্ছে বানাইছে, মানে তাদের দেখে কপি করছে। তো এই আর কি, এটা নিয়ে আমরা হচ্ছে গল্প করলাম অনেকক্ষণ। আর এখানে হচ্ছে লোটাস টাওয়ার সহ আরও বিভিন্ন ধরনের উঁচু উঁচু বিল্ডিংয়ের সামনে হচ্ছে ওনারা স্টপ করছে, কিছুক্ষণ আমরা ভিডিওগ্রাফি করলাম। এখানে একটা গভর্নমেন্ট শপের সামনে তারা ড্রপ করলো 15-20 মিনিটের জন্য। এখান থেকে বললো যে চাইলে কিছু শপিং করতে পারবেন, বাট এখানে এত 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 বেশি এক্সেস দাম ছিল, এখান থেকে আমরা কিছুই কিনি নাই, জাস্ট আমরা কিছুক্ষণ ঘুরে হচ্ছে বের হয়ে গেছি। এদিকে আমাদের এত এত বেশি ক্ষুধা লাগছিল, তো আমরা আর ঘুরতে চাই নাই, আমরা বললাম যে এবার আমরা খাবো। তো এখানে হচ্ছে the Arabian cafe launch নামে একটা রেস্টুরেন্ট ছিল, যেটার ওনার বাঙালি, ওনার হোম টাউন হচ্ছে কুমিল্লাতে। তোমরা যারা শ্রীলঙ্কাতে আসবা, কলম্বোর আশেপাশে থাকলে এই অ্যারাবিয়ান ক্যাফে লঞ্চ এই রেস্টুরেন্টে তোমরা খাইতে পারো। এখানকার খাবার 100% হালাল। আমরা আমাদের শ্রীলঙ্কা ট্রিপের পুরো 3 দিনই হচ্ছে এখান থেকেই খাবার নিছি। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা হোটেলে ব্যাক করি অ্যান্ড হোটেলে আসার পরে আমরা লম্বা একটা ঘুম দেই। অ্যান্ড ঘুম থেকে উঠে বিকেলে 3টা বা 4টা এই টাইমে হচ্ছে আবার একটু বিচে আসি। এখন আমি তোমাদেরকে বলি আমার এই শ্রীলঙ্কা ট্রিপটা কেন এত বাজে গেছে। তো এখানে হচ্ছে আমরা একদম সন্ধ্যা পর্যন্ত ছিলাম অ্যান্ড আমি তখন পর্যন্ত আমার মুড মোটামুটি ঠিক ছিল। ক্যান্ডি সিটি ঘুরতে পারি নাই, 1 নাম্বার। 2 নাম্বার কথা হচ্ছে আমার ফেসে সানবার্ন হয়ে অবস্থা খুব খারাপ ছিল, তো এটা নিয়েও অরিড ছিলাম আমি খুব বেশি। অ্যান্ড 3 নাম্বার কথা হচ্ছে এই বিচে হাঁটাহাঁটি করার সময় ব্যাগের ভিতরে অনেকবার হচ্ছে ঢেউয়ের সাথে এসে এসে পানি ঢুকছিল। তো ব্যাগে আমার ফোন ছিল, ফোনে ইউএসবি কানেক্টরে পানি ঢুকে গেছিলো। তো যে কারণে যখন রুমে আসি অ্যান্ড ফোনটা চার্জে লাগাই, ফোনে চার্জ হচ্ছিলো না, একটা নোটিফিকেশান আসতেছিল। তো ইউটিউব দেখে দেখে ওয়াটার ইজেক্ট সহ যা যা করা দরকার ছিল সব করছি, বাট তারপরেও আমার ফোনে চার্জ নিচ্ছিল না। আর এদিকে ফোনে মাত্র 35% না 45% চার্জ ছিল। তো এইদিকে হচ্ছে আমি টেনশনে অবস্থা খারাপ।
তারপরে 24 ঘন্টা আমার ফোন এরকম ছিল, 24 ঘন্টা ভাবা যায় কেমনে ভাই আমার ট্যুরটা ভালো যাবে, তোমরাই বলো। তারপর হচ্ছে আমরা পরের দিন এয়ারপোর্টে চলে আসি। এয়ারপোর্টে হচ্ছে আমি কিছু খাওয়া দাওয়া করে আমরা হচ্ছে আমাদের শ্রীলঙ্কা ট্রিপটা এখানেই শেষ করি। এই ছিল শ্রীলঙ্কা ট্রিপ নিয়ে আমার বাজে কিছু এক্সপেরিয়েন্স। I hope ভিডিওটা তোমাদের ভালো লাগছে। আর সবাই প্লিজ আমার ইউটিউব চ্যানেল আর আমার ফেসবুক পেজে একটা লাইক ফলো করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য দোয়া করো। টাটা, আল্লাহ হাফেজ।